আপনাদের কাছে এবং জানতে চাইবো আপনাদের প্রশ্ন। জি আপনি।
আমাদের সব স্কুল একরকম চলে না, বা মানে সব স্কুলের পড়ালেখা একরকম সিস্টেমে হয় না, বা সব স্কুলের টিচাররাও এক মানেন না। যেহেতু এক মানেন না, সেহেতু সৃজনশীল কোশ্চেন কিন্তু একরকমই হয় সারা বাংলাদেশে। সেহেতু আমাদের মানে নিম্ন যে স্কুলগুলো আছে আর কি, মানে যাদের রেজাল্ট খারাপ, ওই সব স্কুলের রেজাল্ট ভালো করার উপায় কি সৃজনশীলতার মাধ্যমে?
ধন্যবাদ। খালেদ স্যার, আপনার কাছে চলে যাব।
আমরা সৃজনশীল কোয়েশ্চেনের যে ফরম্যাটটা, এটা আসলে আমরা অনেকেই জানি না। সো এই ক্ষেত্রে যেটা হবে যে আমরা যদি টিচিং মেথড যদি এখানে যদি ভ্যারিয়েশন না আনি, তাহলে আসলে কখনোই এই ট্রান্সমিশনটা হবে না। যে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা আমাদের স্টুডেন্টরা কখনোই জানতে পারবে না। এই ক্ষেত্রে আমাদের যেটা দরকার যে আমাদের টিচিং মেথডে যতটা সম্ভব কিছু পরিবর্তন আনা। সো এটা আসলে একটা গ্রুপ এফোর্ট, এটা আসলে একার পক্ষে সম্ভব না।
হুম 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 ধন্যবাদ স্যার।
Thank you.
আমরা একটু মেঘলার কাছে শুনি।
আমরা যখন ছোটবেলা থেকে স্কুলে যাই তখন থেকে আমরা স্কুলে যাওয়াটা কিন্তু আমরা কেউই পছন্দ করতাম না ছোটবেলা থেকে। এখন তারপরও যেতে হতো। এটা থেকে আমরা শিখি যে যেই কাজটা আমাদের করতে ইচ্ছা হতো না, আজকে সেই জিনিসটা আমরা স্বইচ্ছায় করতেছি। আমাদের কিন্তু ইউনিভার্সিটিতে বাবা মা বকে পাঠায় না। ওইরকমভাবে যদি আমরা আরেকটু অন্য দিক থেকে চিন্তা করি, আপনি যে কোশ্চেনটা করেছেন যে সব স্কুলের টিচাররা একরকমভাবে পড়ায় না বা সব একই কোয়ালিটির টিচার সব স্কুলের না। একটা ক্লাস আমরা ঠিক কতক্ষণ পাই স্কুল লেভেলে? 35 মিনিট। 35 মিনিটে কি আমরা 35 মিনিটে কি আমাদেরকে টিচার বুঝায়? বুঝায় না। তাহলে আমরা যেটা বলছিলাম যে সৃজনশীল, সৃজনশীল তো এই না যে আরেকজন আমাকে বুঝিয়ে দিবে, তার চিন্তা ভাবনাটা আমি গ্রহণ করব। সৃজনশীল ব্যাপারটাই হচ্ছে এরকম, সে আমাকে একটা ফরম্যাট দিয়ে দিবে, একটা ওয়ে দেখিয়ে দিবে, তা নিয়ে আমি ভাববো। সৃজনশীলের প্রথম কথাটাই হচ্ছে আমরা ভাববো, যেটা আমরা চিন্তা করব। এখন যদি আমরা এটা নিয়ে স্যাটিসফাইড না হতে পারি যে যেই টিচারটা আমার কাছে আছে তার কাছে আমাকে পড়তে হবে, তাহলে তো আমরা সাইন করতে পারবো না, আমরা ভালো রেজাল্ট করতে পারবো না। আমাদের উচিত সে আমাদেরকে যেটা পড়িয়েছে সেটা নিয়ে আমরা আবার এটা নিয়ে ঘাঁটবো, আমরা দেখবো এটা কি পড়িয়েছে। সৃজনশীল মানে হচ্ছে পুরো জিনিসটা জানা। এমন না যে অনুশীলনের শেষে আমাকে 5টা প্রশ্ন আছে সেটা মুখস্থ করতে হবে। এখন আমাদের পুরো বইটা পড়তে হচ্ছে, যেটা আমি পড়ে এসেছি মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে। তো আমাদের টিচারের উপর নির্ভর করে থাকলে হবে না, আমাদেরকে যেহেতু আমাদের কাছে এই সুযোগটা নেই, তাহলে আমাদেরকে আমাদের মতন করে সৃজনশীল হয়ে পড়তে হবে এবং আমাদের জীবনটাকেও সৃজনশীলভাবেই গড়তে হবে।
ধন্যবাদ। আমরা আর কি প্রশ্ন চাইবো? জি আপনি।
আমার প্রশ্নটা ছিল কি, আমরা যখন সৃজনশীল প্রশ্ন আমাদের যখন পরীক্ষায় আসে, অধিকাংশ আমাদের ছাত্রছাত্রী দেখা যায় যে আগেই ভয় পেয়ে যায়, তারা অনেক সময় বুঝতেই পারে না যে আসলে প্রশ্নটা ছিল কি। তো আমি আমাদের শিক্ষকদের কাছে জিজ্ঞেস করতে চাই, তো এখানে আমাদের শিক্ষকদের ভূমিকা কি থাকা উচিত যেন আমরা যেন সঠিকভাবে প্রশ্নটা বুঝতে পারি।
আমি কি আসতে পারি এই জায়গায়?
জি জি রাজু স্যার।
আসলে সৃজনশীল শিক্ষা হচ্ছে শিখতে শেখা। একজন শিক্ষকের দায়িত্ব কিন্তু শেখানো না, কিভাবে শিখবে সেটা শেখানো। এবং একটু আগে মেঘলা বলছিল যে আমাদেরকে বোঝাবে, আসলে বোঝাতেই যদি শিক্ষকের দিন চলে যায় তাহলে বোঝানোটা হলো না। আসলে বুঝতে বুঝতে শেখা বোঝাতে হয়, সেটা হচ্ছে শিক্ষা। এবং আমাদের সেই শিক্ষক দরকার, সেই ছাত্র দরকার যে শিক্ষক শিখতে শেখাবে, সেই ছাত্র দরকার যে ছাত্র বুঝতে শিখবে কিভাবে বুঝতে হয়, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে।
জি জি নাফিস ভাই একটু আসতে চাই।
আপনার সাথে একটু অ্যাড করতে চাই। আমি যে জিনিসটা বলতেছি, I completely agree with sir, উনি যেটা বললেন, মেঘলার ব্যাপারেও আমি একদম পুরোপুরি অ্যাগ্রি করছি। অন টপ অফ that, আমার মনে হয় যে আমাদের যেই ওই যে সৃজনশীল বা ক্রিয়েটিভ অ্যাসপেক্ট যেগুলো আছে, ধরো কেউ গান করছে বা কেউ গান লিখছে বা কেউ নাচ প্র্যাকটিস করছে বা আবৃত্তি করছে বা ওই যে ক্রিয়েটিভ সাইড যেগুলো আছে, এগুলাকে আমরা আসলে প্রপারলি ভ্যালু করতে পারছি কিনা। মানে এগুলোকে প্রপারলি ভ্যালু করতে পারা মানে কিন্তু সেখান থেকে একটা ইনসেন্টিভ আসা এবং ছাত্রছাত্রীরা যারা নাকি আসলে ওই ওয়ার্ল্ডটাকে, ওই আননোন ওয়ার্ল্ডটাকে এক্সপ্লোর করতে চাচ্ছে, তারা কিন্তু সেদিকে যাওয়ার জন্য উদ্গ্রীব হবে। এখন আমার বাসার থেকে সেটা আমাকে বা আমার সোসাইটি থেকে সেটা আমাকে কতটুকু অ্যালাউ করছে সেটাও কিন্তু it's a very valid point. আমরা হয়তো একজন স্টুডেন্টকে পেলেই বলি, হ্যাঁ তুমি পড়তে বসো না কেন, তুমি যাও পড়ো, রাত হলেই আর তুমি জোরে জোরে পড়ছো না কেন, দেখো পাশের বাড়ির ওই মেয়েটা কত জোরে জোরে পড়ছে, তুমিও জোরে জোরে পড়বা। এখন একটা স্টুডেন্ট হয়তো জোরে জোরে পড়াটা তার মধ্যে নাও থাকতে পারে, সে হয়তো না জোরে পড়ে এই জিনিসটা মাথায় নিয়ে নিতে পারে। এখন সেই জিনিসটা যদি আমি ভ্যালু না করি তাহলে কিন্তু মানে the whole thing will go down the drain.
Basically we are in a box, we
We are in a box.
Right right,
are in a box.
আমরা
এবং এইটা শুধু শিক্ষা না, আমি বলবো যে ধরুন যে দেখতাম আমার মাকে মাঝে মাঝে হঠাৎ করে তরকারি রান্না করতে গিয়ে কিছু একটা নেই, উনি যেন কি সব মিলিয়ে টিলিয়ে একটা রান্না করতেন, সেটা আগের দিনের চেয়ে বেশি ভালো লাগতো, বেশি মজা হতো।
মজা হচ্ছে। জি, নিজের ক্রিয়েটিভিটি, রাইট।
আসলে ভূমিকম্প হলে সেখান থেকে বাঁচবার জন্যও কিন্তু সৃজনশীলতা লাগবে, লাগবে।
জি আসলে জি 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 অবশ্যই
একটা ছিনতাইকারীর হাত থেকে বাঁচার জন্য সৃজনশীলতা লাগে।
অবশ্যই, জি
কাজে সৃজনশীলতা শুধু বইয়ের খাতায়, পরীক্ষার খাতায়, সব ক্ষেত্রে এবং
সব ক্ষেত্রে আসলে সৃজনশীলতার প্রয়োজন। জি আমরা একটি প্রশ্ন নিয়ে আবার আসবো আপনাদের কাছে। জি
পারিবারিক জীবনে সৃজনশীলতার প্রয়োজনীয়তা কি?
ধন্যবাদ।
পারিবারিক জীবনে।
আমরা রাবি ভাই আপনার কাছে যাব প্রশ্নটি নিয়ে।
পারিবারিক জীবনে যেখানে আমাদের সমাজে আমরা বসবাস করি এবং পরিবার সমাজেরই একটা অংশ, এখানে বেশ কিছু সুন্দর সুন্দর প্রশ্ন এসেছে। সৃজনশীলতা, সৃজনশীল পদ্ধতিতে আমরা যে পরীক্ষা দিব, সৃজনশীল প্রশ্ন আমরা পরীক্ষায় পাবো বা পড়াশোনাটা করব, সেটার প্রতিফলনটা কি, কেন করব? সেটার প্রতিফলনটা হচ্ছে এরকম, আমি যেটা মনে করি যে আমরা সমাজে বাস করতে গেলে আবার লিটারেচারের ভাষায় আসি, যে সে যেরকম একটা রিভেঞ্জ নিয়েছে, আমি কি রিভেঞ্জ নিব? আমার কি আমার জায়গা থেকে রিভেঞ্জ নেওয়া দরকার? এরকম একটা থাকতে পারে। বা তারপরে আসতে পারে এরকমভাবে, আমি আমার বাবা মার সাথে কিভাবে আচরণ করব, সে তার বাবা মাকে ফেলে দিয়েছে, সে তার বাবা মাকে দেখাশোনা করেনি, তার বাবা মার যত্ন নেয়নি, এটা আমি কোনো একটা গল্প উপন্যাস কোথাও পড়লাম, আমার কি শেষ পর্যন্ত, এবং যেটা হয় যে পোয়েটিক জাস্টিস বলি বা যেভাবেই হোক, তাকে শেষ পর্যন্ত কিন্তু একটা বিচার করা হয়। যে চরিত্রটা কোনো একটা বাবা মার সাথে খারাপ ব্যবহার করলো বা পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করলো, সে কিন্তু একটা পানিশমেন্ট পেল। এবং সেটাই কিন্তু আমাদের শিক্ষা, যে আমি নিজে যদি এরকম করি তাহলে আমার জীবনেও কিন্তু সেরকম একটা পরিণতি আসতে পারে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। এবং সেখান থেকে সৃজনশীলতা কিভাবে সাহায্য করতে পারে, ওই যে চিন্তা করতে শেখানোটা। শিক্ষক কিন্তু ছাত্রকে চিন্তা করতে শেখাবেন যে তুমি যদি ওর জায়গায় থাকতে তোমার কি কাজটা করা উচিত হতো। যখন সে এভাবে চিন্তা করবে, সে কিন্তু তার পরিবারকে ভ্যালু দিতে শিখবে, তার সমাজকে, তার পারিপার্শ্বিক যে সমস্ত মানুষের সাথে সে থাকে তাদেরকে সে ভ্যালু দিতে শিখবে। তো এভাবেই সৃজনশীলতা তাকে সামাজিক এবং পারিবারিক জীবনে একজন ভালো মানুষ হতে সাহায্য করবে।
ধন্যবাদ। আমাদের সৃজনশীলতা প্রকাশে অনেক ক্ষেত্রে আমাদের অভিভাবকদের সহায়তার প্রয়োজন আছে। শুনবো আমাদের মাঝে উপস্থিত শিক্ষার্থীরা কি মনে করছেন, কিন্তু তার আগে নিয়ে নিচ্ছি। আমরা এখন চলে যাবো আপনাদের কাছে এবং জানতে চাইবো আপনাদের কি মতামত রয়েছে, কি প্রশ্ন রয়েছে অ্যাকচুয়ালি আমাদের আজকের আলোচ্য বিষয়টি নিয়ে। কারা প্রশ্ন করছেন? আপনি? জি।
আমরা আমাদের দেশে আজ সৃজনশীলতা আসছে, আমরা দেখতে পাচ্ছি ক্লাস 5 থেকে শুরু হয়েছে এটা, কিন্তু ক্লাস 5-এ আছে, ক্লাস 8-এ আছে, আপনার এসএসসি প্লাস এইচএসসি লেভেলেও আছে। কিন্তু যখন আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসি তখন আমরা দেখি যে একই স্যার আমাদের, যেই স্যার আমাদের ক্লাস নেয় অথবা যেই স্যার আমাদের প্রশ্ন করে, ঠিক আমাদের ক্লাসে যাই পড়াই ঠিক সেটাই আমাদের পরীক্ষায় আসে। এবং স্যার সেটাই বলে যে তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই, আমি তো প্রশ্ন করবো এবং আমি পড়াচ্ছি, মানে তোমাদের এটা নিয়ে কোনো কনফিউশনের কোনো ব্যাপার নাই। কিন্তু আমরা এর আগে যে আমরা যেগুলো সৃজনশীলতা করে আসলাম, পড়ে আসলাম, এটার কি ফায়দা হলো? আমি তো কিছু বুঝলাম না।
আচ্ছা, ধন্যবাদ।
এটা আমার প্রশ্ন ছিল।
স্যার, আপনার কাছে যাব প্রশ্নটি নিয়ে।
আমি বলবো যে তার ভয়াবহ অবজারভেশন, ভয়াবহ অবজারভেশন। এবং যদি এরকম কোনো শিক্ষক বলে থাকে সে অবশ্যই শিক্ষক নন, কুশিক্ষক, যে তাকে আমি নির্ভয় দিচ্ছি। আসলে জীবনের কিন্তু কোনো মানে মানুষের জীবন কিন্তু পাণ্ডুলিপিহীন, তার কোনো স্ক্রিপ্ট নাই। মানুষ কিন্তু সবসময় সৃজনশীলতা দিয়েই বেঁচে থাকে। মানে এক গ্লাস পানি খেতে গিয়েও মানুষকে সৃজনশীল হতে হয় কিন্তু, কারণ গ্লাসটা না পেলে আমরা দেখেছি যে আমরা টিউবওয়েলে গিয়ে হাত দিয়ে ধরে পানি খেতাম। অর্থাৎ মানুষের জীবন প্রবাহে সৃজনশীলতা সার্বজনীনভাবে লাগে। তো সেই জায়গাটায় যদি কোনো শিক্ষক বলে থাকে এভাবে, আমার মনে হয় যে কর্তৃপক্ষের কাছে ঠিক অভিযোগ নয়, এই কনসার্নটা জানানো উচিত। বাট আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে হলেও এই সত্যটা, অপ্রিয় সত্যটা তুমি জানালে। এবং আমার দুপাশেই শিক্ষক আছেন, সামনেও আছেন, এই অনুষ্ঠান যারা দেখছেন তারাও শিক্ষক আছেন।
সেটি হচ্ছে যে শিক্ষা মানুষকে চিন্তা করতে শেখায়, ভাবতে শেখায় এবং আনপ্রেডিক্টেবল অর্থাৎ অনিশ্চিত পৃথিবীকে জয় করতে শেখায়। কাজে নিশ্চয়তা দিয়ে তাকে আসলে আমরা রক্ষা করতে পারবো না, অনিশ্চয়তাকে ফেস করার জন্য তাকে প্রস্তুত করতে হয় শিক্ষা দিয়ে, এবং সেটাই শিক্ষার সামর্থ্য। তো আমি অনুরোধ করব যে আমাদের শিক্ষকরা সেই ব্যাপারে যত্নবান হবেন, যেন তারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অনিশ্চয়তা জয় করবার মতো সৃজনশীল করে তোলেন।
আমি কি একটু অ্যাড করবো আপনার সাথে?
রাইট, ধন্যবাদ স্যার। জি, আমরা একটা প্রশ্ন নিয়ে আপনার কাছে আসবো।
আচ্ছা জি,
আরেকজনকে প্রশ্ন করছেন? জি, আপনি।
আমি একজন ইংলিশের স্টুডেন্ট। আমরা কিভাবে, আমরা যে লিটারেচার পড়ি, লিটারেচার আমরা কিছু কিছু ক্ষেত্রে বলি যে it's a life, actually we can feel life. So লিটারেচারকে আমরা কিভাবে আমাদের রিয়েল লাইফের সাথে সৃজনশীলতা বিকাশে কানেক্ট করতে পারি, আমার সেটা একটু জানা ছিল আর কি।
ওকে, ধন্যবাদ। আমরা রাব্বি ভাই আপনার কাছে যাব।
ধন্যবাদ তোমাকে তোমার সুন্দর প্রশ্নটি করার জন্য। আগের প্রশ্নের সাথে সঙ্গতি রেখে আমি বলতে চাই, অবশ্যই শিক্ষকের দায়িত্ব ছাত্রদেরকে সৃজনশীল করে গড়ে তোলা, তার পড়াশোনার মধ্যে সৃজনশীলতা নিয়ে আসা, প্রশ্নপত্রের মধ্যে সৃজনশীলতাকে ফুটিয়ে তোলা। এখন এবার আসছি তোমার প্রশ্নে। তুমি জিজ্ঞেস করলে কিভাবে করে আমরা একজন ইংরেজি সাহিত্যের ছাত্র আমরা কিভাবে সৃজনশীলতার একটা প্রতিফলন দেখতে পারবো আমাদের প্রশ্নে। আমরা কথার কথা যদি আমরা হ্যামলেট যেই ড্রামাটা আছে সেটা যদি আমরা পড়ি, শেক্সপিয়ারের লেখা হ্যামলেট, সেখানে গদবাঁধা প্রশ্ন আসতে পারে, analyse the psychological trauma of Hamlet, এটা আসতে পারে গদবাঁধা প্রশ্ন, যেটার উত্তর কেউ মুখস্থ করেই দিতে পারবে। কিন্তু এই প্রশ্নটাকে যদি শিক্ষক ঘুরিয়ে এভাবে করেন, if you were in Hamlet position how would you feel, প্রশ্নটা যদি এভাবে করে আসে তখন কিন্তু হ্যামলেটের সাইকোলজিক্যাল যে ট্রমা সেটাকে একজন ছাত্র নিজের ভেতরে উপলব্ধি করে, নিজে উপলব্ধি করে সে সেটার অ্যান্সারটা লিখবে। তখন কিন্তু সে এই প্রশ্নের অ্যান্সার কিন্তু সে কোনো ইন্টারনেটে পাবে না, কোনো নোট বই, কোনো গাইড বই, মেইন বই কোথাও সে এভাবে করে পাবে না। তার পুরো ড্রামাটা পড়ার পরে তার যে নিজের অনুভূতি সেটাকে সে নিজের ভাষায় প্রকাশ করবে, সেটা কোনোভাবে মুখস্থ বিদ্যায় এই অ্যান্সার লেখা সম্ভব না। আমি মনে করি এভাবে করে যদি আমি বারবার বলবো যে শিক্ষকদের এক্ষেত্রে সবচেয়ে বড় অবদান রাখতে হবে সৃজনশীল প্রশ্ন করার ক্ষেত্রে, ছাত্রদের সৃজনশীল করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি এই জায়গাটা একটু যোগ করতে চাই, সেটি হলো যে শেক্সপিয়ারের কথা এলো একটু আগে, আমি যেটা বলছিলাম যে life is the longest unscripted performance in the world, and লাইফের কোনো এডিটিং নাই, কোনো ডিরেক্টর নাই, কোনো স্ক্রিপ্ট নাই, কোনো রিটেক, কাট, do, undo কিচ্ছু নাই।
জি জি,
অর্থাৎ লিটারেচার কিন্তু সারা পৃথিবীর মানুষকে শিখিয়েছে philosophy of life, and that comes from Shakespeare. কাজেই লিটারেচার তো আদ্যপান্ত সৃজনশীলতায় ভরপুর, এবং লিটারেচারের যে সৃজনশীলতা বা যে ক্ষমতা, মানুষ যখন আমরা যেভাবে সৃজনশীলতা দেখি, কবিতা লিখে, গান করে, সবকিছু জুড়ে তো আছে লিটারেচার। আমি তো মনে করি যে লিটারেচারের ক্ষমতা অনেক বেশি এদিক থেকে।
ধন্যবাদ স্যার।
আমরা একটি প্রশ্ন চাইবো। জি,
প্রাত্যহিক জীবনে আমাদের সৃজনশীলতার প্রভাবটা কি? আমরা শুধু দেখি যে আমাদের পরীক্ষার খাতায় সৃজনশীল প্রশ্ন আসতেছে, সৃজনশীল আমরা আনসার দিতেছি, পড়তেছি সৃজনশীল, কিন্তু প্রাত্যহিক জীবনে আমরা কিভাবে কাজে লাগাতে পারি সৃজনশীলতাকে?
ধন্যবাদ। আমরা নাফিস ভাই আপনার কাছে চলে যাবো প্রশ্নটি নিয়ে।
আচ্ছা, আমার মনে হয় there are lot of aspects সেখান থেকে আমি এই আনসারটা করতে পারি, বাট মানে ওই ক্রিয়েটিভিটিটা পড়ালেখায় কিভাবে অ্যাপ্লাই করতে পারবো এটা পুরোপুরি আসলে নিজের উপর, আসলে নিজেকে জানতে হবে। আমার মনে হয় আমরা যখন ছোট থেকে বড় হই, আমাদের সেই স্কোপটা আমাদেরকে দেওয়া উচিত যেখানে নাকি আমরা আমাদের নিজেদেরকে ভালো করে জানতে পারবো। Creativity is a very singular thing, it's a very individualistic thing. এটা নিজে মানে আমি যেভাবে এক্সপ্রেস করতে যাচ্ছি আমি আমার মতন করে এক্সপ্রেসটা করতে চাবো, যেখানে নাকি আসলে there will be difference between each and every students. একজন একটা আনসার লিখবে, অন্য স্টুডেন্ট তার পাশে যে বসে আনসারটা লিখছে তার আনসারটা ডেফিনেটলি ডিফারেন্ট হবে, গ্রামার ওয়াইজ, স্পেলিং ওয়াইজ, যেভাবে মানে ওই যে কোয়েশ্চেন আনসারিং এর ফরম্যাট ওয়াইজ। সো আমার মনে হয় যখন আমরা আসলে এই পাঠ্যপুস্তকের জিনিসগুলো নিয়ে আমি পরীক্ষায় যাচ্ছি বা পরীক্ষা দিতে যাচ্ছি, তখন অ্যাপ্লিকেশনটা যদি আমি একটু ডিফারেন্ট হতে চাই তখন আমি ডিফারেন্ট হতে পারবো। যেমন আমি একটা এক্সাম্পল দিই, যদি if I want to write about a difference between two topics, তখন কিন্তু যেটা করতে হবে যে একজন হয়তো মানে এরকম এসে টাইপ মানে এসে ফরম্যাটে জিনিসটা করবে, বাট আরেকজন হয়তো এটা কলম ওয়াইজ জিনিসটা করতে পারে। এখানে আসলে মানে ক্রিয়েটিভিটির ব্যাপারটাই আসলে আসে কি যে যেভাবে আসলে নিজেকে এক্সপ্রেস করতে চায়।
এখন চলে যাব আবারও আপনাদের কাছে, কিন্তু এখন জানতে চাইবো আপনাদের মতামত। কারা মতামত দিচ্ছেন? আপনি? জি,
আসলে আজকে যে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে আলোচনা হচ্ছে, এটি সত্যি আসলে অনুধাবনমূলক একটি বিষয়। আমি মনে করি সৃজনশীলতার বিকাশটা শুধু প্রায়োগিক বা শিক্ষা খাতে না, আমাদের সামগ্রিক জীবনে হওয়া উচিত। তো সেজন্য আমাদের সমাজ ব্যবস্থা বা আমাদের শিক্ষা ব্যবস্থা সার্বিকভাবে আমাদের মধ্যে যে সেন্সগুলো ক্রিয়েট হয়েছে, আমরা আসলে সৃজনশীলতা থেকে অনেকটাই দূরে। আমরা সৃজনশীলতাটা কি সেটাকেই আসলে সঠিকভাবে অনুধাবন করতে পারছি না। তো আমি মনে করি রাষ্ট্রীয়ভাবে এবং সামাজিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে, সার্বিকভাবে আমাদের প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে উচিত যে অ্যাকচুয়ালি সৃজনশীলতার মূল সংজ্ঞায়নটাকে প্রত্যেকটা ছাত্রের মাঝে, প্রত্যেকটা মানুষের মাঝে, not only ছাত্র, আসলে সৃজনশীলতাটা আমি মনে করি সবার জন্যই জরুরি। তো সেক্ষেত্রে সবার ক্ষেত্র থেকেই এটা উচিত প্রকৃত অর্থটা আসলে অনুধাবন করা, তখনই আমরা নিজেদেরকে সৃজনশীল হিসেবে দাবি করতে পারবো বলে আমি মনে করি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ, চমৎকার। আরেকজন? জি, আপনি?
উন্নত বিশ্বে আপনি দেখবেন যে 10, 11 অথবা 9, 8 মানে বছরের বাচ্চারা আপনার মানে বিজ্ঞান প্রযুক্তির দিক থেকে অনেক এগিয়ে আছে, কিন্তু আমাদের দেশে, আমাদের মানে ভারতীয় উপমহাদেশে সেই 10, 11, 5, 6 বছরের বাচ্চারা আপনার গান, নাচ এদিক থেকে কিন্তু আমরা কিন্তু ফার্স্টে আছি। এটা কিন্তু আমাদের দিক থেকে খুব একটা সৃজনশীল, খুব ট্যালেন্টের বিষয়। কিন্তু আমাদের দিকে আমাদের মানে আসলে পরিবেশটা নাই যে আমরা বিজ্ঞান দিক থেকে কেমন যাব, আমাদের আর্থিক সামর্থ্য নাই যে আমরা কিভাবে একটা ছোট বাচ্চাকে দিয়ে আমরা কিভাবে মানে কোনো কিছু উদ্ভাবন করাবো, বা তেমন সামর্থ্য নাই যে আমাদের ভয় হয় যে যদি সে এটা নষ্ট করে ফেলায় অথবা বাড়ি থেকে এটা বারণ দেয়, যে এটা বাধা দেয় যে আসলে তার মানে জীবনের ঝুঁকি হইতে পারে, এমন কিছু একটা। আসলে সৃজনশীলতা বলতে সবারই জন্য, এটা ছোট হোক বড় হোক, সবার যে তার ভিতরে কি আছে সেটা আসলে মানে ফুটিয়ে তোলাকে আমরা সৃজনশীলতা হিসেবে প্রকাশ করতে পারি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা এখন প্যানেলে চলে যাবো এবং জানতে চাইবো আপনাদের মতামত আমাদের আজকে আলোচনার উপর। প্রথমে মেঘলা, চলে যাবো তোমার কাছে এবং শুনবো তোমার ওপিনিয়ন।
এতক্ষণ আমাদের সাথে আমরা সবাই যা বললাম সৃজনশীলতাকে নিয়ে, আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং আমার সহপাঠী যারা আছে সবাই বললেন। তো এখন আমি আমার ব্যক্তিগতভাবে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে মানে আমাদের যে ভাবতে শেখার যে জায়গাটা, আমরা যেখান থেকে ভাবি ওইটা হইতে হবে আমাদের রাইট ডিসিশন। আর আমাদেরকে একটা জিনিসের দিকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আমরা শিখব। শিখাটা যদি আমাদের ইনস্টিটিউশন থেকে না হয়, সেটা যদি রাস্তা থেকে হয়, সেটা যদি গাছপালা থেকে হয়, পাখি থেকে হয়, ইভেন পশু পাখির থেকেও যদি হয়, আমরা সেখান থেকে শিখব। আমরা সৃজনশীলতা বলতে বইয়ে দুইটা পাতার মধ্যে আমরা আবদ্ধ হয়ে থাকবো না। আমাদের শিক্ষার জায়গাটাকে আমরা বই থেকে শুরু করে মুক্ত আকাশ পর্যন্ত নিয়ে যাব। আর সেজন্য দরকার হচ্ছে আমাদের বড়দের সাপোর্ট, আমাদের শিক্ষকদের সাপোর্ট, আমাদের ফ্যামিলি সাপোর্ট। আর যেহেতু সব জায়গা থেকে ইকুয়াল সাপোর্ট আসবে না, আমাদেরকে সেই সাপোর্টের জায়গাটাকেও ক্রিয়েট করে নিতে হবে। আর এর জন্য অবশ্যই আমরা রং কোনো ওয়েতে না, একটা সৃজনশীল ওয়েতে যেই সেই সাপোর্টের জায়গাটাকে ক্রিয়েট করে নিব।
ধন্যবাদ মেঘলা। নাফিস ভাই, চলে যাবো আপনার কাছে।
আমার মনে হয় দুইটা জিনিসে ফোকাস করা যায়। সবাই অনেক কিছু, অনেকে অনেক কিছু বলবেন, বাট আমার মনে হয় দুইটা জিনিসে আমরা ফোকাস যদি করি তাহলে অনেক কিছুই, অনেকটুকুই আমরা সৃজনশীল যে ব্যাপারটা বা সৃজনশীলতা যে ব্যাপারটা সেটাকে গ্রাস্প করতে পারবো। একটা হচ্ছে গিয়ে you have to question, যে কোনো জিনিসই আসবে you have to question and you have to be passionate from your heart to find out the answer. তো if you want, মানে নিজের থেকে যদি আনসারটা বের করার প্রবণতা আসে তখনই কিন্তু there will be an incentive from within, ভিতর থেকে নিজের মধ্যে একটা ইনসেন্টিভ আসবে যে হ্যাঁ, I will be solving this in a different way, বা নিজের মতন করে জিনিসটা ইয়ে করবো। তো আমার মনে হয় আমি যেটা নাকি অ্যাডভাইস করতে চাচ্ছি যে হ্যাঁ, মানে learn more, of course, try to find out reasons and try to ask questions and find out answers from that.
Right, ধন্যবাদ ভাইয়া।
রাবি ভাই, চলে যাবো আপনার কাছে।
আমি মনে করি সৃজনশীলতার মানে হচ্ছে সৃষ্টিশীলতা। আমরা যদি কোনো কিছু সৃষ্টি করতে উদ্যমী হই তাহলে আমরা সৃজনশীল হতে পারবো। এখন সেটা পরীক্ষার খাতায় হোক, আমাদের রাষ্ট্র ব্যবস্থায় হোক, যেখানেই হোক। এই যে একটা সুন্দর মতামত এসেছে আমাদের ছাত্রদের ভেতর থেকেই, যে আমাদের ছোটবেলা থেকেই আমাদের বাচ্চাদেরকে কোনো কিছু সৃষ্টি করতে শেখানো হয় না, তাকে একটা গাইডলাইন দেওয়া হয়, তুমি এটা করো, তুমি এটা করো, তুমি এটা খেলো, তুমি ওটা খেলো। তো এই জন্য সে কিন্তু কোনো কিছু সৃষ্টি করতে পারে না, নতুন কোনো কিছু খেলতে পারে না, নতুন কিছু আবিষ্কার করতে পারে না। তো এই আবিষ্কারের মন মানসিকতা যদি আমরা ছাত্রদের মধ্যে তুলে ধরতে পারি আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে, তাহলে অবশ্যই আমাদের ছাত্ররা সৃষ্টিশীল হবে, সৃজনশীল হবে এবং দেশকে আরো সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাবে।
ধন্যবাদ। খালেদ স্যার।
আমার মনে হয় যে আমাদের ছাত্রদের বা স্টুডেন্টদের ভিতরে যে একটা প্রবণতা, টেন্ডেন্সি যে মুখস্থ করার, তো আমার মনে হয় এটাকে একটু পরিহার করে মুখস্থ না করে যদি আমরা থিওরিটাকে বুঝি এবং এটার অ্যাপ্লিকেশন যদি বোঝার চেষ্টা করি, তাহলেই আমার মনে হয় প্রকৃত শিক্ষা দেওয়া সম্ভব এবং এই সৃজনশীল পদ্ধতিটাকে আরও স্টেবল করা সম্ভব। Thank you.
ধন্যবাদ স্যার। রাজু স্যার, সবশেষে চলে যাবো আপনার কাছে।
আমার মনে হয় যে সৃজনশীল মন খুঁজতে হবে, সেটা খুব বড় কথা। আসলে আমরা তো অনেকেই তাকিয়ে থাকি, দেখি না। দেখাটা শিখতে হবে, তাকিয়ে থাকলে শুধু হবে না, দেখতে হবে গভীরভাবে, যেটা এসছে অনেকের কাছ থেকে। আরেকটি ব্যাপার হচ্ছে, আমার তো মনে হয় মানুষের সবচেয়ে বড় সৃজনশীলতা হচ্ছে সে যখন বুঝতে পারে যে সে বুঝতে পারে নাই। এবং আমরা ছাত্র জীবনে এবং এখনো দেখি যে আমরা সবচেয়ে বেশি সময় ধরে জীবনে যে মিথ্যা কথাটা বলি সেটা হলো শিক্ষক যখন পড়ান বোঝান, না বুঝেও বলি জি স্যার বুঝতে পেরেছি। আমার মনে হয় যে ছাত্ররা যদি শুধু একটি জায়গায় শুরু করতে পারে যে আজকে থেকে যখন কিছু বুঝবে না তখন মিথ্যাচারটা করবে না, তার সৃজনশীল মন তাকে ধরিয়ে দেবে যে সে বুঝতে পারে নাই, এবং সে যদি এটা বলতে পারে যে আমি বুঝতে পারি নাই, তার সৃজনশীল হওয়া অনেক সহজ হয়ে যাবে। আর শেষ কথা যেটা বলতে চাই, ক্রিয়েটিভিটি এবং ইনোভেশনের একটা ছোট্ট পার্থক্য আছে। Creativity basically thinking, innovation is doing. So আমি একমত যে শুধু চিন্তা করলে হবে না, সেটা পারফর্ম করতে হবে।
রাইট, ধন্যবাদ স্যার।